এবং লাইভটিকে লাইক করে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাই যেন লাইভটি উপভোগ করতে পারে। আজকের আলোচ্য বিষয় হলো মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিকের পরে কে কোন সাবজেক্ট বা বিষয় নিয়ে পড়লে সুবিধা হবে সেই সম্পর্কে আলোচনা। তো সবাই দ্রুত জয়েন করো, লাইভটিকে লাইক করে দাও। সবাই দ্রুত জয়েন করো এবং লাইভটিকে লাইক করে দাও। আর যারা মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা সবাই কমেন্ট করে জানাও যে তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী এবং নাম অবশ্যই লিখবে, কোথা থেকে বলছো সেটাও লিখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের আলোচ্য বিষয় মাধ্যমিক রেজাল্ট এবং মাধ্যমিকের পরে কোন সাবজেক্ট নিয়ে পড়বে সেই সম্পর্কে আলোচনা। যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর যারা মাধ্যমিক রেজাল্ট নেওয়ার জন্য অপেক্ষা করছো তোমরা সবাই কমেন্ট করে জানাও নাম এবং কোথা থেকে এই লাইভটি দেখছো, অবশ্যই দাও।